আমি Fardul Islam. আমি আজকে টয়োটা রাশ টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। তো এই গাড়িটি কিন্তু টয়োটা রাশ রাশের সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এলপিজি কনভার্সন করা আছে। তো গাড়িটা আমি সুন্দরভাবে আপনাদের দেখাবো। ভিতরে আসো, দেখো লাইটটা দেখেন ফ্রেশ। এই সাইডটা দেখেন, গাড়িতে কিন্তু কোথাও কিন্তু কোনো রঙের কাজ নাই, স্পয়লার একটা লাগানো আছে। আর পিছন দিকে আসো, আছে আসো। তো পিছনের গ্লাসটা পিছনের গ্লাসটা কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস। আর এছাড়া পিছনের লুকটা কিন্তু সুন্দর আছে, পিছনের লুকটাও সুন্দর আছে। পুশ করো, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল স্টিকার। তো যারা প্রাইভেট ইউজের জন্য গাড়ি খুঁজছেন গাড়িটা নিতে পারেন, গাড়িটা খুব ভালো আছে। টয়োটা রাশ গাড়ি, চাক্কাও ভালো আছে। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির ইঞ্জিনটা ফ্রেশ। তো গাড়িটা আমি আপনাদের চালাই দেখাবো, গাড়িটা আপনাদের চালাই দেখাবো। দুই হাজার ছয়ের মডেল, কাগজপত্র কমপ্লিট। দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটা অরিজিনাল, সামনে পিছনের সাইডের গ্লাস গ্লাস যা আছে সব অরিজিনাল সেটআপে আছে। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। তো গাড়িটি আমি আপনাদের এখন চালাই দেখাবো ইঞ্জিন গিয়ারের কি অবস্থা।
সব রেডি স্যার।
তো গাড়িটি আমি এখন আপনাদের চালাই দেখাবো। তো যারা প্রাইভেট ইউজ করার ইউজের জন্য প্রাইভেট ইউজের জন্য এসকোলা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছেন, আমি বলতে চাই যে এসকোলা প্রিমিও গাড়ি কেনার দরকার নেই, আপনার টয়োটা রাশ টয়োটা রাশ এই গাড়িটি কেনেন। এসকোলা প্রিমিও গাড়ির দামে টয়োটা রাশ গাড়িটি পেয়ে যাবেন। তো সামনের দিকে দেখেন আমি গাড়িটি চালাচ্ছি, একদম ইঞ্জিন গিয়ার সাসপেনশন খুব ভালো আছে গাড়িটি। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো আমরা সাড়ে তেরো লাখ টাকা দাম চাচ্ছি, গাড়ির দাম চাচ্ছি সাড়ে তেরো লাখ টাকা, আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।